নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই।
গেল কয়েকদিন গণমাধ্যম ঘাঁটলে কয়েকটি সংবাদে স্পষ্টতই চোখ আটকে যায়। কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের ঝটিকা মিছিল, বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ আর পরপর বেশ কয়েকটি গণপরিবহনে আগুনের ঘটনা সাম্প্রতিক দিনগুলোতে বেশিরভাগ গণমাধ্যমে শিরোনাম হচ্ছে। তবে কি আবারও ঘোলাটে হতে শুরু করেছে দেশের রাজনৈতিক পরিবেশ? এক অজানা আশঙ্কায় যেন সাধারণ মানুষের কপালে দেখা দিচ্ছে দুশ্চিন্তার ভাঁজ। জনসাধারণের এই চিন্তা আরও এক ধাপ বেড়েছে স্বরাষ্ট্র উপদেষ্টার একটি বক্তব্যে। মঙ্গলবার তিনি বলেন, ১৩ নভেম্বর শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের রায়ের তারিখ ঘোষণার দিন পরিস্থিতি স্বাভাবিক রাখতে সতর্ক রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। রাজধানীকে ৮ ভাগে ভাগ করে কাজ করবে ১৭,০০০ পুলিশ। এ থেকে জনমনে প্রশ্ন উঠেছে, তবে কি সত্যি ওই দিন সক্রিয় হতে পারে আওয়ামী লীগ? তারই কি পূর্বাভাস ককটেল বিস্ফোরণ আর বাসে আগুন?
RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
RFL SWR Pipe and Fittings.
কদিন ধরে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটছে। এ ঘটনায় গ্রেপ্তারও করা হয়েছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের বেশ কয়েকজন সদস্যকে। এছাড়া বিভিন্ন স্থানে ঝটিকা মিছিল থেকেও আটক করা হচ্ছে এসব নাশকতাকারীদের। এরই মধ্যে শুরু হয়েছে একের পর এক বাসে অগ্নিসংযোগ। মঙ্গলবার ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী জানান, গেল ৩ দিনে ৯টি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। এদিকে ১৩ নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগ। জানা গেছে, ভারতে পালিয়ে থাকা দলটির হাইকমান্ড এই কর্মসূচি ঘোষণা করেন। সেই ঘোষণাকে বাস্তবায়ন করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে সরব হয়ে গেছে দেশে থাকা আওয়ামী লীগের কর্মীরা। এই পরিস্থিতিতে মঙ্গলবার সোহেল তাজের দেওয়া এক ফেসবুক পোস্টেও উঠে এসেছে বিষয়টি। ক্ষমতার কি লোভ, ১ লাখ বেলুন নাকি বাসে আগুন শিরোনামের ওই পোস্টে তিনি লেখেন, গণহত্যা, গুম, খুন করে জনগণের গণতান্ত্রিক অধিকার বিলুপ্ত করে দুর্নীতি লুটপাট করে লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে তারা। সেই টাকার পাহাড়ে বসে এখন আবার অরাজকতা আর তাণ্ডব সৃষ্টি করছে নির্বাচন বানচাল করে বাংলাদেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ ধ্বংস করার লক্ষ্যে। সোহেল তাজ পোস্টে বলেন, আমার আশ্চর্য লাগে যখন চিন্তা করি যে এত কিছুর পরও এদেরকে আওয়ামী লীগের একটা অংশ কি করে সমর্থন করে। এর মানে একটাই, এরাই ছিল সুবিধাভোগী। আর এখন এরই পরিণতি হিসেবে খেসারত দিতে হবে নিরীহ নিরপরাধ নেতাকর্মীদের। পোস্টে তিনি কারোর নাম উল্লেখ না করলেও তিনি যে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে এসব মন্তব্য করেছেন তাতে কোনো সন্দেহ নেই।
RFL SWR পাইপই মাপে যা বলে তাই দেয়।
RFL SWR Pipe and Fittings.
এ থেকে স্পষ্ট হয়, গণহত্যা, গুম, খুন, দুর্নীতি, লুটপাট সবকিছু পেছনে ফেলে আবারও সহিংসতা সৃষ্টির জন্য মাঠে নেমেছে নিষিদ্ধ শক্তি। দেশকে অস্থিতিশীল করে তুলতে তৎপর হয়ে উঠেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ। ককটেল বিস্ফোরণ আর বাসে আগুন তারই উদাহরণ। এ অবস্থায় কি ব্যবস্থা নেবে অন্তর্বর্তী সরকার? অন্য রাজনৈতিক দলগুলোই বা কি করছে?
১৩ নভেম্বর হাসিনার রায়কে কেন্দ্র করে নিষিদ্ধ আওয়ামী লীগের ঢাকা লকডাউন কর্মসূচি শক্ত হাতে প্রতিহত করার ঘোষণা দিয়েছে বিএনপি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল। সেদিন দেশের গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে জুলাই ঐক্য নামের একটি ছাত্র সংগঠন। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে এ কর্মসূচি ঘোষণা দেন জুলাই ঐক্যর মুখ্য সংগঠক মোসাদ্দেক ইবনে আলী মোহাম্মদ। আর গণহত্যাকারীদের কঠোর হস্তে দমন করতে আইনশৃঙ্খলা বাহিনীকে কঠোর হওয়ার আহ্বান জানিয়েছে সম্মিলিত ছাত্র সংসদ, ডাকসু, জাকসু, রাকসু ও চাকসুর নেতারা। মঙ্গলবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে এই চার ছাত্র সংসদের ভিপিরা এই আহ্বান জানান। তাদের দাবি, এই আওয়ামী অপশক্তিকে প্রতিহত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নিয়মিত টহল জোরদার করতে হবে এবং দেশব্যাপী চিরুনি অভিযান চালিয়ে সন্ত্রাসীদের হাত থেকে জাতিকে নিরাপদ করতে হবে। এদিকে ১৩ নভেম্বর নিয়ে সম্পূর্ণ প্রস্তুতি রয়েছে বলে জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ঢাকা মহানগর পুলিশের কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী মঙ্গলবার জানান, কোনো অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হলে জনগণকে সঙ্গে নিয়ে তা প্রতিহত করা হবে। নিরাপত্তার জন্য পুলিশের পাশাপাশি সেনাবাহিনী ও বিজিবি সদস্যরাও মাঠে কাজ করছেন। স্বরাষ্ট্র উপদেষ্টাও জানিয়েছেন, অপ্রীতিকর যে ঘটনাগুলো এরই মধ্যে ঘটে গেছে সেগুলো খতিয়ে দেখা হচ্ছে এবং জড়িতদের আটক করা হচ্ছে। সেই সাথে রাজধানী জুড়ে বাড়ানো হচ্ছে নিরাপত্তা। বাংলাদেশের রাজনীতিতে হামলা, ভাঙচুর, অগ্নিসন্ত্রাসের মতো ঘটনাগুলো নতুন নয়। অতীতে এমন বহু ঘটনার দুঃসহ স্মৃতি আজও বয়ে বেড়াচ্ছেন দেশের মানুষ। কিন্তু ২৪-এর গণ অভ্যুত্থানের পর আর এমন ঘটনার পুনরাবৃত্তি আর ঘটবে না বলে প্রত্যাশা ছিল সাধারণ মানুষের। গণহত্যার অনুশোচনা তো দূরের কথা, পুরনো সে অপসংস্কৃতির চর্চা করে জনগণের সে আশায় গুড়ে বালি দিচ্ছে Awami League. Habib Rasel, NTV online.